কারো যদি মেয়ে বিবাহযোগ্য হয়, সৎ পাত্র যদি যোগ্য পেয়ে যান, দেরি করবেন না, তাড়াতাড়ি দিয়ে দেন। কিন্তু এই জায়গায় আমরা অনেকে দেরি করি, না ও নিজের পায়ে আগে দাঁড়াক। নিজের পায়ে দাঁড়াতে গিয়ে দেখা যাচ্ছে অন্যের পায়ে চলে গেছে আল্লাহর রাস্তায়। আমার গ্রামে এক দাদা, নাম বলছি না কারণ রেকর্ড হচ্ছে তো, ওনারে একদিন বললাম, দাদা আপনার দুইটা মেয়ে কলেজে পড়ে, মেয়েদেরকে আপনি একটু পর্দা দিতে পারেন না, একটু বোরকা মোরকা দিয়ে একইভাবে যায়, এটা বদনাম হয়ে যাবে। বলছে হামজায় কচি মেয়ে, আর একটু বড় হোক, হ্যাঁ ইন্টারে পড়ে কচি মেয়ে, ইন্টারে মানে তার মানে কমপক্ষে আঠারো উনিশ বছর বয়স হবে। এক কথা বলছে না কেন? দুইটাই জমকা মেয়ে তো, আর সুন্দরী ওইরকম। কয়েকদিন পরে শুনলাম বাড়িতে যে দুইটাই আল্লাহর রাস্তায় কার হাত ধরে পালিয়েছে। বাড়ি যেয়ে দেখি দুইজন স্বামী স্ত্রী কাঁদতে কাঁদতে পাগল হয়ে যাচ্ছে, চোখ হয়ে গেছে আপেলের মতো মোটা মোটা। দাদারে বললাম, দাদা কিনতে লাভ নেই, কচি মেয়ে, কচি মেয়ে এত করে বললাম অন্তত ঢেকে ঢেকে পাঠান, পর্দা দেন, বোরকাটা দেন, না কচি মেয়ে এখন নেন। বিবাহযোগ্য হলে মেয়েদেরকে ঘরে রাখা যাবে না, বিয়ে দেওয়া লাগবে। কিন্তু আমাদের সমাজ ব্যবস্থাটা এমন, এমন গরিব মানুষের মেয়ে আছে চল্লিশ বছর পার হয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারে না। কথা বলে না কেন? কিছু গরিব মানুষ, ভ্যান চালক, রিক্সা চালক, মাঠে ঘাটে এসে বলে, হুজুর মেয়ের বয়স পঁয়ত্রিশ বছর হয়ে যাচ্ছে, বিয়ে দিতে পারি না। বিয়ের কথা বললে আমার কাছে টাকা চায়। কি মানুষ না জানোয়ার? আমি নিজেই চলতে পারি না, আর আমার কাছে বলে যে মোটরসাইকেল কিনে দেওয়া লাগবে। আফসোস লাগে এই দুইটা মহিলার উপরে। কতদিন পর্যন্ত তারা দায়িত্বে ছিল, কিন্তু এই কাজটা যদি করে যেত যে বাংলাদেশে যৌতুক নিলে তার ফাঁসি হবে, কথা বলেন, এই জেনা ব্যভিচার অন্তত কমে যেত। মেয়েদের যে সম্মান মর্যাদা আল্লাহ এবং রাসূলুল্লাহ দিয়েছেন, ওরা যদি নিজেদের মর্যাদাটা ঠিক রাখতে পারতো, পুরুষ মানুষ যৌতুক নেওয়া না, যৌতুক দিয়ে বিয়ে করা লাগতো। আমার এখন পানি খাওয়ার দরকার, কিন্তু পানি আশপাশে এক দেড় কিলো দুই কিলোর ভেতরে নেই, আমার ছাতি ফেটে যাচ্ছে বুকে, পানি খুবই দরকার। দেখলাম এখানে বসে বসে দুইজন ডাব বিক্রি করছে, এক একটা ডাব পাঁচশো টাকা। জীবন বাঁচাতে হলে পাঁচশো না এক হাজার টাকা হলেও ডাব কিনে খাবো। বলেন বলেন, মেয়েদেরকে যদি আমরা সত্যি ওইভাবে রাখতে পারতাম, মেয়েদের যৌতুক দিয়ে বিয়ে দেওয়া লাগতো না, ওদেরকে আরো যৌতুক দিয়ে আমার নিজে বিয়ে করা লাগতো।
তিন নম্বরে যদি নামাজের সময় হয়ে যায় ফরজ নামাজের, তখন আর দেরি করা যাবে না। অনেকে অনেকের জন্য অপেক্ষা করে না, মোড়ল আসতেছে আর একটু দাঁড়ান, সভাপতি আসতেছে। কিসের সভাপতি? কারো জন্য অপেক্ষা করা যাবে না যদি নামাজের নির্ধারিত সময় এসে যায়। এই তিনটা কাজে আপনারা আর দেরি করবেন না। কবরে দেওয়ার পরে যেহেতু এখনই মরে গেলে আমারে আর সকাল পর্যন্ত যেতে দেবে না, কবরে দিয়ে দেবে। এখন হয়তো রাত এগারোটা বাজে, দুইটার ভেতরে আমারে কবরে আপনারা দিয়ে দেবেন। কবরের প্রথম প্রশ্নই জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রব কি, কে? একথা যদি কেউ বলতেই চান, দুনিয়ার এই প্র্যাকটিক্যাল লাইফে তাকে পাঁচটা প্রশ্নের জবাব জোগাড় করা লাগবে। রব শব্দের পাঁচটা অর্থ আমি পেয়েছি। এক নম্বরে রব মানে সৃষ্টিকর্তা। রব মানে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার ওই প্রভুর নামে, রবের নামে যিনি তোমাকে, বলেন বলেন, সৃষ্টিকর্তা হিসাবে আপনাকে আল্লাহকে মানা লাগবে। এটা যদি কেউ না মেনে অন্য কাউকে মানেন, আপনি কবরে যেয়ে বলতে পারবেন না রব আমার আল্লাহ। এই পৃথিবীতে এখন মাত্র দুইশো কোটি মানুষ এই কথা বলে যে রব আমার আল্লাহ, আল্লাহ আমাদের বানিয়েছে। বাকি ছয়শো দশ কোটি মানুষ ওরা বলে না যে আল্লাহ আমাদের বানিয়েছে, ওরা অন্য কাউকে মানে। আরে সৃষ্টিকর্তা হিসাবে বাকি ছয়শো দশ কোটি মানুষ কিন্তু আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা এটা মানে না, বিশ্বাসও করে না। দুই নম্বরে রব মানে আইনদাতা। রব মানে, এবার অনেকে মনে করছে হুজুর মনে হয় রাজনীতি আরম্ভ করবে। আরে ভাই না, ভোটে আমি দাঁড়াচ্ছি না, ভোটে দাঁড়াচ্ছে ফরহাদ স্যার, আর এখানে দাঁড়াচ্ছে আফজাল স্যার, সুতরাং ও ইকবাল স্যার আপনার ভেতরে। আমাদের এই খোকসা কুমারখালীতে আফজাল হোসেন, কুষ্টিয়ার সদর আর ইবি মিলে অধ্যাপক ফরহাদ হোসেন স্যার, মিরপুর ভেড়ামারা মিলে জনাব আব্দুল গফুর স্যার, আর ওদেরকে দৌলতপুরে মনে হয় অধ্যাপক বেলাল হোসেন। তাহলে এক জায়গায় আমার নাম নেই, রাজনীতি আমি করছি না। রাজনীতি না, এটা আসল নীতি। আপনি কবরে ধরা খাবেন, আপনাকে রব হিসাবে মানা লাগবে। দুই নাম্বার অর্থ রবের কি বললাম? আইনদাতা। বলেন বলেন। আপনি যদি কবরে যে বলতে চান যে আমার রব আল্লাহ, ফেরেশতারা বলবে রব মানে কিন্তু আইনদাতা। বল তুই যে পরিবারে সমাজে রাষ্ট্রে বসবাস করতি, ওখানে আল্লাহর কোন আইনটা চলতো বল। কি বলবেন আপনি? ধরা খেয়ে বসে আছেন।
প্রথমটা অনেকের জীবনে মিলছে না, দ্বিতীয়টাও মিলছে না, কারণ এখনো পর্যন্ত অনেকে সৃষ্টিকর্তা, এই যে খালেক, এটা যে একচ্ছত্র মালিকানা আল্লাহর, আর কারণে সৃষ্টি করতে পারে শুধুমাত্র কে? বলেন বলেন। বাকি যা হয় এগুলো আমরা রূপান্তর করতে পারি, কিন্তু সৃষ্টি করতে পারি না। সৃষ্টিকর্তা খালেক, এটা শুধুমাত্র আল্লাহর শান। কিন্তু আমরা ফসলে বরকত হয়, আমরা অনেকে আল্লাহ বাদ দিয়ে অন্যের নাম বলি, বলে না ভগবান এসেছিল, মা দুর্গা গজে ছড়িয়ে এসেছিল, এই জন্য ফসলে বরকত হয়েছে। ও দুর্গার বাবার ক্ষমতা আছে সৃষ্টি করা ফসল? কথা বলেন, ফসল সৃষ্টি করার দায়িত্ব কার? আপনি শুধু বীজটা মাটির ভেতরে, জমিনের ভেতরে গেড়ে দেন, বাকি কিচ্ছু করেন না, সব কাজ আল্লাহ ফেরেশতা দিয়ে করাচ্ছে। আমার ভাইরা, আমরা সৃষ্টিকর্তা হিসাবে এখনো অনেকে আল্লাহকে আমরা মানি না, বিশ্বাসও করি না। আইনদাতা হিসাবে তো মানি না। আইনদাতা হিসাবে মানলে আল্লাহর আইন আছে পড়া কোরআনে পাঁচশো কত? এখানে আলেমরা ছাড়া আমার মনে হয় অনেকে জানেই না যে আইন আল্লাহর পাঁচশো। খালি জানে যে নামাজ পড়া, রোজা রাখা, আইন আর নেই। এই যে মানুষের সাথে হাসি মুখে কথা বলা, হুসনা, এটা এ বিধান কার? এই বিধানও তো আমরা মানি না। এরকম পাঁচশো আইন আমি মিলিয়েছি, একটাও আমাদের জীবনে মিলছে না, চলে না। দুই একটা যায় আছে লোক দেখানোর জন্যে। তিন নম্বরে রব মানে উকিল। রব মানে মানুষ উকিল ধরে কেন? মুক্তি পাওয়ার জন্যে। আমি যে তিন বছর জেলে ছিলাম, কত উকিল যে পাল্টিয়েছি, ধরেছি, যেটা ধরি হয় না আর একটা ধরি, যেটা হয় না আর একটা ধরি। মনে করছিলাম উকিল আমার জেরা করে বাঁচিয়ে দিতে পারবে, তো মামলা যেহেতু রাষ্ট্র দিয়েছে, যিনি পালিয়েছে উনি দিয়েছে, এই জন্য ছাড়ে নাই। আপনাকে রব হিসাবে, উকিল হিসাবে মানা লাগবে আল্লাহকে।